প্রিয় লংগান প্রেমী ভাই ও বোনেরা, সবাইকে শুভ সন্ধ্যাই বলতে হয়। আর পনেরো মিনিট পরে সন্ধ্যা। মেঘে ঢেকে ধরছে চারিপাশ, অন্ধকার হয়ে আসছে। তার ভিতর ভিডিও করতেছি কারণ পাখিতে ফল খেয়ে ফেলতেছে। কালকে হয়তো ফল হারভেস্ট করে ফেলতে হবে সকালে। প্রচুর ফল খেয়ে গেছে, যার কারণে ফল হারভেস্ট করতে হচ্ছে নিজের ইচ্ছায় অনিচ্ছায়। তো এই যে একটা ভ্যারাইটি, এটা নিঃসন্দেহে একটা বাণিজ্যিক ভ্যারাইটি। দেখুন এক এক এইটা থোকায় এক কেজির মতো ধরছে। তো এইভাবে আপনার যদি ধরে এতটুকু একটা গাছে, তো এইভাবে ফলন আসে, এটা নিঃসন্দেহে বাণিজ্যিক হবে। এবং এর harvest time minimum September normally. তো সেপ্টেম্বর মাসে লিচুর স্বাদ পাচ্ছি, লিচু টাইপের আর কি। লিচুর স্বাদ যদি বলেন তাহলে তো হবে না, লঙ্গানের স্বাদ আলাদা। লংগান একটা, লিচু এবং লংগান স্বতন্ত্র জিনিস, কিন্তু একই রকম দুইটারই শ্বাস খেতে হয়। তো সিমিলারিটি কিছুটা আছে। তো।